বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আজকে দুপুরবেলা 12টার সময় এক নানার এক মুরব্বী তার মেয়ে তার নাতিন নিয়ে আসছে। নাতিনটা হেফজ খারাপ পড়ে, 26 পারা জিনে ধরছে। আমার সামনে বসে আবল তাবল করতেছে, এটা সেটা কইতেছে। আমি কই যাবা বাতল, একটাই বলছি যাবা বেতল। একটু বড় হুঁশ আসছে, তোমার নাম কি? আমার নাম খাদিজা। কি পড়ো? মাদ্রাসায় পড়ি। কয় পাড়া এত? আমাকে চিনো? জি, আমাদের বড় হুজুর। যাও এবার যাও। এই তিনটা সূরা আপনি আপনার জীবনে লাজেম করেন। ফজরে 9 বার লাজেম করেন, মাগরিবে 9 বার লাজেম করেন। আচ্ছা, শেষ আয়াত, মিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আচ্ছা, এই আয়াতে কারিমাটা বলেন তো। হ্যাঁ, সারা পৃথিবীর সব সমস্যা কারণ হলো হাসাদ। বুঝে না কথা বলেন, কি বলছি? সারা পৃথিবীর সব সমস্যার মূল কি? তাহলে এই শব্দের দাম কত? মিন শাররি হাসিদিন বলেন, হাসাদকারী, ইদা হাসাদা, যখন হাসাদ করে তখন এটার জন্য পিছনে একটা ক্ষতি আছে। হাসাদকারী হাসাদ করলে একটা ক্ষতি আছে, ওই ক্ষতিটা থেকে আপনি আমাকে বাঁচান। তাহলে ভাই ভাইয়ের বিরুদ্ধে হাসাদ করে, মোতামে মোতামের বিরুদ্ধে হাসাদ করে, ওস্তাদ মোতামের বিরুদ্ধে হাসাদ করে, হ্যাঁ কি বলেন, দোস্ত দোস্তের বিরুদ্ধে হাসাদ করে, যা যায়ের বিরুদ্ধে হাসাদ করে, ভাবি ভাবির বিরুদ্ধে হাসাদ করে, করে না করে না? ও আমরা আর করেন না, শুধু আমরা আমরা করি, বিএনপি আর আওয়ামী লীগ করে না। কি হ্যাঁ, ইরানের সাথে শুধু কি সমস্যা কি বলেন, সমস্যা কি? আমাদের কাছে ইউরেনিয়াম আছে, তাদের কাছে থাকবে কেন? তারা রাখতে পারবে না, এই তো না? হ্যাঁ, এটাই তো না? তো কিসের উপরে, কিসের বুনিয়াদ? হাসাদ। বলেন হাসাদ, হাসাদ। এখন এই আয়াতটা কি? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখন আমি যদি 3 দিন সময় লাগাই যদি একটা একটা শব্দ শিখাতে পারি, হ্যাঁ, আল্লাহ যেন আমাকে সুযোগ দিয়ে দেন, হায়াত দিয়ে দেন। দেখেন তিনটা শব্দ, এক নম্বরে রব্বুন, দুই নম্বরে ইলাহুন, তিন নম্বরে মালিকুন। রব্বুন, ইলাহুন, মালিকুন। বলেন বলেন বলেন, রব্বুন, মালিকুন, ইলাহুন, তিনটা শব্দ। আল্লাহ তাআলা 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রত্যেককে যতগুলো নাম শিখিয়েছেন, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা তার যতগুলো আসমা ও সিফাত শিখিয়েছেন, যতগুলো আসমা ও সিফাত সবগুলো কিতাবে, আসমানি কিতাবে আছে, আর যতগুলো আসমা ও সিফাত আসমানি কিতাবগুলোতে নাই, ফেরেশতাদেরকে শিখিয়েছেন, আসমানি কিতাবে আসে নাই। এরপরে যতগুলো সিফাত, আসমা ও সিফাত আল্লাহ তাআলা তার নিজের খাজানায় রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়ব, ইলমুল গায়বের মধ্যে আল্লাহ তাআলা যতগুলো নিজের নাম রেখে দিয়েছে, এই সবগুলো নাম তিন ভাগে তিন নামের অন্তর্ভুক্ত। হয়তো রব্বুনের মধ্যে অন্তর্ভুক্ত, অথবা মালিকুনের মধ্যে অন্তর্ভুক্ত, অথবা ইলাহুনের মধ্যে অন্তর্ভুক্ত। এই তিনটা শব্দ হলো আল্লাহ তাআলার যতগুলো নাম আছে, যতগুলো নাম নবীরা জানে, যতগুলো নবীরাও জানে না, যতগুলো ফেরেশতারা জানে, যতগুলো ফেরেশতাও জানে না, ওই তিনটা নাম হলো সমস্ত তিনটা নামের বুনিয়াদ। এবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের শেষ সূরাটা, শেষ বাক্যটা, একটা বড় প্যারাগ্রাফের শেষ বাক্যগুলো কেমন হয়? এটা হয় উপসংহার। কি হয় বলেন? উপসংহার। উপসংহারের মধ্যে কি থাকে? তাতেম্মার মধ্যে কি থাকে? খোলাসাতুল কালাম থাকে। পুরো বইয়ের মধ্যে যা, উপসংহারের মধ্যে কি তা। তাইলে বোঝা গেছে এই সূরাটা উপসংহার।
এই জন্য এখানে রব্বুনও আছে, মালিকুনও আছে, ইলাহুনও আছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এবার নাস মানে তিন প্রকারের মানুষ আছে, বাচ্চা, জওয়ান, বুড়ো। বলেন, বাচ্চা পরওয়ারিশের দিকে মহতাজ, জওয়ান বাদশাহের দিকে মহতাজ, আর বুড়ো এবাদতের দিকে মহতাজ। এই জন্য বলেন রব্বিন নাস, বাচ্চাদের রব, মালিকিন নাস, জোয়ানদের মালিক, ইলাহিন নাস, বুড়োদের মাবুদ। কি এবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার জীবনের সব কিছুর মূল হলো এই খান্নাস। এই খান্নাস হলো তোমার সমস্ত অপকর্মের মূল, তোমার সমস্ত সমস্যার মূল হলো এই খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। এবার মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমার শত্রু তো দুইটা, শুধু মানুষ শয়তান আর শুধু জিন শয়তান। শুধু মানুষ আর জিন, এরাই তো তোমার শত্রু, এরাই তো তোমারে ভুলায়া বালায়া, এরাই তো ভুলায়া বালায়া তাতে বানায়া দেয়, এরাই তো ভুলায়া বালায়া কাদিয়ানি বানায়া দেয়, এরাই তো ভুলায়া বালায়া শিয়া বানায়া দেয়, এরাই তো ভুলায়া বালায়া আমলিক বানায়া দেয়। বলেন না কি বলছি বলেন? কে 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 কে? জিন জাতি আর কি মানব জাতি। তাহলে মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার বলুন তো একটা একটা শব্দের দাম কত, একটা একটা শব্দের ওজন কত, একটা একটা শব্দের পরিধি কত, একটা একটা শব্দের ব্যাপ্তি কত, একটা একটা শব্দের শক্তি কত, একটা একটা শব্দের ওজন কত। আর আমরা আছি এর মোকাবেলা, আমরা আছি মোবাইলের মধ্যে। আমাদের কাছে ছিল কি, আমরা হইলাম কি? কন কি কইছি কন? আমাদের কাছে ছিল কি কি, আর আমরা আল্লাহ শুকর আদায়ের জন্য বলছি, আমি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস যদি আমি আজকে থেকে আপনাদের সামনে প্রতিদিন 3 ঘন্টা করে বলি, ইনশাআল্লাহ আমি এক মাস বলতে পারব।
ভুলে যাই, পারি না কিছু, লেকিন এই পরিমাণ আমি পড়ছি, আমি পাগল হয়ে গেছি। আমি বুঝি যে এর মোকাবেলায় আমরা মানুষই না। মুফতি তত্তরে তোর কাল্লা বলে তোর মুফতির খাতা পড়, মুহাদ্দিস তত্তরে তোর মুহাদ্দিসের খাতা পড়, এক এক শব্দই বুঝি নাই আমরা, ইল্লা আমার রাহেম। কি বলছি বলেন? আমি বুঝি না, আমি পড়ি আর আমার দোস্ত আবাবকে বলি, আমাদের মহিউদ্দিন আছে, আমি মুসলিমই কিনা আমার সন্দেহ লাগে, আমি মুসলিমই হয়েছি কিনা আমার সন্দেহ লাগে। এই জন্যই তো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কিন্তু কবরে আসবে না। বলেন কি বলছি বলেন, কি বলছি বলেন? এ আয়াত তো নবীর শানেও আছে, এত সিদ্দিকের শানেও আছে, আছে না নাই বলেন? তা আমার শানে আছে না নাই বলেন? আমার ক্ষেত্রে আছে না নাই বলেন? তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুনের তরজমা কি? হ্যাঁ, আচ্ছা, খলিল আর ইসমাঈল আলাইহিমুস সালাম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক। আল্লাহ আমাকে আর আমার ছেলেকে মুসলিম বানিয়ে দেন। হযরত খলিল মুসলিম ছিলেন না? শুধু মুসলিম ছিলেন না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। শুধু মুসলিম ছিলেন না, মুসলমানের আব্বা ছিল। শুধু মুসলিম না, মুসলিমের আব্বা। কোন মুসলমানের আব্বা ছিল? কিয়ামত পর্যন্ত বলেন না, কিয়ামত পর্যন্ত মুসলিমের কি? তো তিনি কি বলছেন? হ্যাঁ, আপনি আর আমি কোনোদিন কোন আল্লাহর কাছে গিয়ে বলছি নি হুজুর আমার মুসলমান বানায় দেন। হ্যাঁ, আচ্ছা এবার দেখেন তো, আচ্ছা রসুল তো রসুল না, রসুল তো রসুল সাল্লাল্লাহু তাআলা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি না আমার দিলের মধ্যে তাকওয়া একটু দিয়ে দেন। আচ্ছা রাসূল শুধু তাকওয়ানি ছিল না, রাইসুল মুত্তাকিন ছিলেন? হ্যাঁ, তাকওয়ার কত ভাগ ছিল? হ্যাঁ, আনা আতকাকুম ওয়া আখশাকুম আনা আলামুকুম।
আনা আতকাকুম আনা আখশাকুম। এরপরে বলে আতে নাফসি তাকওয়া। এরপরে আরো বলে আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। বলেন আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহ তাকওয়া দিয়ে আমার দিলটাকে সাফ করে দেন। হ্যাঁ, ওলামায়ে উম্মত বলেন এই মজলিসগুলো কত দরকার? জাহাঙ্গীর সাহেব বলেন আগে, এই মজলিসগুলো দরকার না দরকার না? আমরা বুঝছি হাঙ্গামার মজলিস, হাঙ্গামার 1 কোটি মজলিসকে এক জায়গা দেন, আজকের 1 ঘন্টাকে এক জায়গা দেন, এটার দাম বেশি। মসজিদে মসজিদে ইসলামী মসজিদ চালু করা দরকার। নিজে বাঁচেন উম্মতকে বাঁচান, নিজে বাঁচেন উম্মতকে বাঁচান। আমরা কত জায়গা যাব, আমি কয়টা করতে পারবো? আমি ডেলি দুইটাই তো করতে পারবো, এর বেশি তো করতে পারবো না। তা আমাদের কিছু আহ্বাব দরকার নেই? জাহাঙ্গীর সাহেব খেয়াল রাখবেন ইনশাআল্লাহ, সামনের মাসে সফর মাসে ইনশাআল্লাহ আমাদের 3 দিনের প্রোগ্রাম হবে আমার মসজিদে, সুদর্ণপুরের মসজিদে। 3 দিন এক টানা, মাগরিবের আগে ঢুকবে, মাগরিব পরে বেরোবে, গনে গনে 72 ঘন্টা ইনশাআল্লাহ। পারলে দুই একজনকে বাছাই করবেন, নির্বাচন করবেন, দুই একজনকে পাঠিয়ে দিবেন, ওরা শিখে আসবে, এরপরে এখানে ইসলামী মজলিস করবে। বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার বলেন জবানে হবে না জবানও দিলে হবে? হ্যাঁ, ইস্তেজারও হবে, ইস্তেশারও হবে, জবানও হবে, দিলও হবে, কানও হবে। বাহিরেরটাও শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে, বাইরেরটাও কি হবে? শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে। জবানে যা বলেছি দিলে তা বুঝবে, জবানে যা বলেছি দিলে তা অনুভব করবে, জবানে যা বলেছি জিহ্বাও নড়বে, দিলও নড়বে। কি বলছি? এখন এই 33 33 34 শিখে যেতে একদিন দরকার। সাহাবাদের মতো মানুষগুলোকে মুহাম্মদ আরবির মতো ওস্তাদ এগুলো শিখেছে 13 বছর।
এরপরে তলোয়ার তুলে দিছে 9টা, আর তো নাই, খেজুর ডাইলালো তো মারছে, খেজুর ডাইলা পড়ে গেছে গর্দান। কেন ভুলে গেছে? দিল জবান কি হয়ে গেছে? ওই বেটা রুমে ঘুষে গেছে, যা সাইডের রুমে গেল না কেন? ওই বেটা যে রুমে ঘুমায়, সেনা প্রধান যে রুমে ঘুমাইছে সেই রুমে ঢুকলো কেমনে? কিসের উপরে মেহনত করে এই পরিমাণ মেহনত করছে? তো আসবাবের উপরে মেহনত যদি এই পরিমাণ হয়, তা আসবাবের মালিকের উপরে মেহনত করলে কি পরিমাণ হবে? ওই আসবাবের মালিকের কালামের উপরে মেহনত করলে কি পরিমাণ হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? আগে কেমনে পড়তাম? এই মেহনত দিয়ে আল্লাহ নিবাই তো দুশ্মনী তো মাইরা শেষ। এই মেহনত দিয়ে এটা বেকায়া, এটা হেফাজত করবে আমাদেরকে, এগুলো আমাদেরকে হেফাজত করবে, এই মোবাইল আমাদেরকে হেফাজত করবে, এটা হেফাজত করবে কি? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করে। হ্যাঁ, এখন তো কাঁচুমাচু করে, বিরক্তি লাগে, এই করে সেই করে। কি চার দোকানে যারা বসে আছে তারা কি করে এখন? মাত্র না, যারা চার দোকানে বসে আছে তারা কাঁচুমাচু করে।
হ্যাঁ, দোকানের সামনে যারা বয়ে বয়ে আড্ডা দেয় তারা কাচুমাচু করতেছে, তা আমরা এত কাচুমাচু করেন খা? আমি তো দেখতেছি আমার ঘড়ি, আমার আজকে আসার পরে বয়ান নাই, না আমিও তো 8:15টার সময় সাইডে দৌড় দিতাম। এভাবে করবো তো ইনশাআল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হ্যাঁ, মাল ঈমান এটা তো বুঝলাম, মাল ইসলাম এটা তো বুঝলাম, মাল ইহসান এটা কবে বুঝবো? হ্যাঁ, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন এটা কবে বুঝবো? হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন এটা কবে বুঝবো? শুধু আমাদেরকে নিয়ে বুঝবো। হুজুর ঠিক আছে না ইনশাআল্লাহ? 10 জন হোক, 10 জন, দুইজন হলে দুজন নিয়ে বুঝবো। এই দুইজন আছি আর আমি আছি ইনশাআল্লাহ। লাগাও লাগাও, রুহের চর্চা করো, রুহের পালিশ করো, রুহের মাজ, রুহের কি করো, রুহের মাজ। আমরা এখন গলা মাজি আর কান মাজি, আমাদের গলা আপনাদের কান। বাস্তব না বাস্তব বাবা? হ্যাঁ, আজকে কি গলা আর কান হয়েছে না দিল টু দিল হয়েছে? আলহামদুলিল্লাহ।